দীর্ঘ তিন দশকেরও বেশি সময় ধরে ইন্ডাস্ট্রিতে রাজত্ব করছেন বলিউডের খিলাড়ি খ্যাত অভিনেতা অক্ষয় কুমার। ক্যারিয়ারে অসংখ্য নায়িকার সঙ্গে কাজ করলেও সম্প্রতি নিজের পছন্দের নায়িকার নাম প্রকাশ করে চমকে দিলেন ভক্তদের। অক্ষয় কুমার বলেন, আমার সবচেয়ে পছন্দের নায়িকা ক্যাটরিনা কাইফ। যদিও তিনি শিল্পা শেঠি, রবিনা ট্যান্ডন, কারিনা কাপুর, প্রিয়াঙ্কা চোপড়া সহ আরও অনেক নায়িকার সঙ্গে অভিনয় করেছেন, তবে ক্যাটরিনার সঙ্গেই তার রসায়ন সবচেয়ে বেশি প্রশংসিত হয়েছে। অক্ষয় ক্যাটরিনা জুটি বলিউডে অত্যন্ত জনপ্রিয়। তারা একসঙ্গে আটটি হিট সিনেমায় কাজ করেছেন। এর মধ্যে রয়েছে হামকো দিওয়ানা কার গায়ে, নমস্তে লন্ডন, Welcome, Singh is King, Blue, De Dana Dan, Tees Maar Khan এবং সর্বশেষ সূর্যবংশী। অন্যদিকে ক্যাটরিনাও অক্ষয়ের প্রশংসা করতে ভোলেননি। সূর্যবংশী সিনেমার প্রচারণায় তিনি বলেন, অক্ষয় প্রথম দিন থেকেই নতুনদের ভীষণভাবে সাপোর্ট করেন। একজন সুপারস্টার হয়েও তিনি যেভাবে সবার সঙ্গে ব্যবহার করেন তা সত্যিই বিরল। অক্ষয়ের সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা জলি এলএলবি থ্রি দারুণ সাড়া ফেলেছে বক্স অফিসে। মুক্তির মাত্র তিন দিনেই এটি আয় করেছে চল্লিশ কোটির বেশি। সুভাষ কাপুর পরিচালিত এই আইনি কমেডি ড্রামায় অক্ষয়ের সঙ্গে অভিনয় করেছেন আরশাদ ওয়ারসি, সীমা বিশ্বাস ও হুমা কুরেশি। সব মিলিয়ে অসংখ্য নায়িকার সঙ্গে কাজ করলেও অক্ষয়ের হৃদয়ে সবচেয়ে বেশি স্থান দখল করে আছেন ক্যাটরিনা কাইফ।